Hello everyone, this is Tasnim Hasan Raisa from I E L T S Professor. আজকে আমরা শিখব prepositions in, on and under. কিন্তু এটা শেখার আগে আগে আমরা বুঝি prepositions মানে কি। আমরা prepositions use করি দেখানোর জন্য কোথায় কিছু আছে। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা বিড়াল আছে, এই বিড়ালটা কোথায় আছে তা নিয়ে আমরা কথা বলবো। যেমন শুরুতে দেখতে পাচ্ছেন the cat is in the box. The cat is in the box মানে কি বক্সের ভিতরে, বিড়ালটা বক্সের ভিতরে। He is in the box. এরপর দেখেন the cat is on the chair. The cat is on the chair. বিড়ালটা চেয়ারের উপরে, বিড়ালটা কি চেয়ারের উপরে। এরপর দেখেন the cat is under the table. The cat is under the table. Moving on, আমাদের কিন্তু এরপর আরেকটা প্র্যাকটিস করব, সেটা হচ্ছে অ্যাপলস নিয়ে। বাট সিন্স অ্যাপলস হচ্ছে প্লুরাল, আমরা কি ইউজ করব? আর। তাই কি হবে? The apples are in the box. The apples are in the box. এরপর দেখেন the Apple is হবে, কেন? কারণ এখানে একটা apple. The apple is on the table. The apple is on the table. এরপর দেখেন the apple is under the table. The apple is under the table মানে কি অ্যাপলটা টেবিলের নিচে। কি বলবো আমরা তাহলে? The apple is under the table. এখন যত আমরা ক্লিয়ার আউট হয়ে গেছি যে preposition in, on and under কীভাবে ইউজ করব, চলুন তাহলে আমরা কিছু কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার্স প্র্যাকটিস করি। যেহেতু আমরা বুঝে গিয়েছি preposition in, on and under কীভাবে ইউজ করব, এখন কিছু প্র্যাকটিস করি। আমি আপনাদের কোয়েশ্চেন আস্ক করব using in, on and under, আর আপনারা অ্যান্সার করবেন। যেমন ছবিতে দেখতে পাচ্ছেন একটা বিড়াল আর একটা কুকুর আছে। এখন কোয়েশ্চেনে বলা is the cat under the table? Is the cat under the table? তাহলে অ্যান্সার কি হবে? No, it isn't. No, it isn't. Is the cat in the table? Is the cat in the table? No, it isn't. তাহলে is the cat on the table? Is the cat on the table? On the table? তাহলে কি হবে? Yes, it is. Now moving on, is the dog on the table? Is the dog on the table? No, it isn't. Is the dog in the table? Is the dog in the table? No, it isn't. Is the dog under the table? Is the dog under the table? Yes, it isn't.
আচ্ছা, তাহলে আমরা যত কিছু প্র্যাকটিস করেছি বুঝে গিয়েছি preposition in, on and under কিভাবে ইউজ করব। So I hope everything is clear and thank you everyone for watching. যদি এরকম টাইপের আরও কোনো কোয়েশ্চেন্স থাকে বা এরকম টাইপের আরও টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা চান, তাহলে please do call us and do visit our office.
আপনি ইংরেজিতে এত দুর্বল কেন? এই প্রশ্নের উত্তরটা আপনি হয়তো অনেক খুঁজেছেন কিংবা অনেক জায়গায় শেখার চেষ্টাও করেছেন, কিন্তু ফলাফল ওই একই, ইংরেজি না পারার হতাশা। কিন্তু আমি যদি আপনাকে বলি, সঠিক গাইডলাইন এবং যোগ্য শিক্ষকের সাথে বিদেশিরা যেভাবে ইংরেজি শিখে, ঠিক সেইভাবে মাত্র একশো বিশ দিনে আপনি শিখবেন সেই ইংরেজিটা যা গত বারো, চোদ্দো কিংবা পনেরো বছরে শিখতে পারেননি। ব্রিটিশ কাউন্সিলের famous teachers trainer Abrar sir আপনাদের জন্য নিয়ে এসেছে all in one English foundation course. প্রায় আশি ঘন্টারও অধিক এই কোর্সে যা যা থাকছে: রুলস ছাড়া সব গ্রামার টপিক শেখার মজার মজার কৌশল, ম্যাজিক স্ট্রাকচার দিয়ে হাজার হাজার সেন্টেন্স লেখা, ছবি ও কল্পনাকে কাজে লাগিয়ে শব্দ শেখার কৌশল, সহজে ভেঙে ভেঙে ইংরেজি শুনে ও বুঝে প্রতিদিনের সব বিষয়ে বিদেশিদের মতো কথা বলার কৌশল, অল্প কিছু নিয়ম জেনে সঠিক উচ্চারণে কথা বলার হাজার হাজার কৌশল। তাই বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলে যেতে আর পুরো বিশ্বকে জয় করতে শুরু করে দিন আজই এই অসাধারণ কোর্সটি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নম্বরটিতে এখনই কল করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন।